ঠাকুরগাঁয়ের হরিপুরের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন এবং রাস্তাঘাট সংস্কারের জন্য ষাট লক্ষ টাকা অনুদান বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলে গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ সংস্কার কর্মসূচির আওতায় বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান এবং রাস্তাঘাট সংস্কারের জন্য এসব অনুদান বিতরণ করেন ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য অধ্যক্ষ মাজহারুল ইসলাম সুজন। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে এমপি সুজন বলেন, নির্বাচিত হওয়ার পর প্রথম বরাদ্দ থেকেই নির্বাচনের সময় এলাকার মানুষকে দেওয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে কাজ শুরু করেছি। পর্যায়ক্রমে সব প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হবে। একই সাথে এলাকার উন্নয়ন কাজ দ্রুত বাস্তবায়ন করতে দলীয় নেতাকর্মীদের নিয়ে দুই বছরের জন্য রোডম্যাপ তৈরির পরিকল্পনার কথা জানান তিনি।
আমাদের নির্বাচনের সময় আমরা যেগুলো ওয়াদা করেছিলাম সেগুলোই প্রায় আমরা কিছুটা পূরণ করতে সক্ষম হয়েছি। তবে অনেকের কাছে আমরা সেই ধরনের যারা প্রত্যাশা করেছিল, বিশেষ করে নির্বাচনের সময় যেখানে খুব জরুরি ছিল, সেগুলো আমরা দিতে পারি না, এটাও সত্য। আপনারা জানেন না যে আমাদের বরাদ্দ সীমিত, কিন্তু তারপরেও এবারে যে সংসদ সদস্য নির্বাচন, বিশেষ করে এমপি ইলেকশন শেষ হওয়ার পর আমরা যখন বরাদ্দ পাই, আপনারা জানেন যে এই বরাদ্দের পরেই পরে উপজেলা ইলেকশন শুরু হয়, তখন আমাদের দলীয় নেতাকর্মীরা উপজেলা ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে পড়লে আমি আমার ডায়েরি খুলে যেখানে যেটা ওয়াদা করেছি সেই মোতাবেক আমি বরাদ্দ দিয়ে দিয়েছি। তো সেই জন্য সকলের কাছে আমার আসলে সেভাবে নাম নেওয়া সম্ভব হয়নি। তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আমি নির্বাচনের সময়ও আমি কথা দিয়েছিলাম যে আমি একজন দলের সংসদ সদস্য হয়ে দলের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতেই আমি আমার বরাদ্দ চলমান রাখবো ইনশাআল্লাহ। আগামী দুই বছরের জন্য আমরা একটি রোড ম্যাপ তৈরি করব, আমার পরিকল্পনা আছে। সেই রোড ম্যাপ অনুযায়ী আমরা আমাদের দলীয় নেতৃবৃন্দ আছেন, আমার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আছেন, আমরা সকলেই মিলে প্রত্যেক ইউনিয়নে যাব। ইউনিয়ন আওয়ামী লীগ সহ আমাদের দলীয় নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, যারা নির্বাচনের সময় নৌকাকে জিতানোর জন্য কাজ করেছেন, তাদেরকে নিয়ে বসে আমরা একটি রোড ম্যাপ তৈরি করব। রাস্তা থেকে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে যেখানে যা প্রয়োজন সেই রোড ম্যাপ অনুযায়ী আমরা পর্যায়ক্রমে সেই বরাদ্দগুলো আমরা প্রদান করব।
স্মার্ট বাংলাদেশ গড়তে প্রতিটি সংসদ সদস্যকে নিজ নিজ এলাকার রাস্তার উন্নয়নে পঁচিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রণালয়ে এসব প্রকল্প জমা দেওয়ার কথাও অনুদান বিতরণ অনুষ্ঠানে জানান এমপি মাজহারুল ইসলাম সুজন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশের ঘোষণা দিয়েছেন। স্মার্ট বাংলাদেশ আমরা পেতে যদি চাই তাহলে আমাদের শতভাগ রাস্তা আমাদের পাকাকরণ করতে হবে। তো সেই লক্ষ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক সংসদ সদস্যকে পঁচিশ কোটি টাকার একটি বরাদ্দ দিবেন বলে ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন এবং ইতিমধ্যে এলজিআরডি মন্ত্রণালয়ে সেই পঁচিশ কোটি টাকার রাস্তা আমি কিন্তু জমা দিয়েছি। এই হরিপুর সহ ধর্মগড়, কাশীপুর আমার নির্বাচনী এলাকায় পঁচিশ কোটি টাকার রাস্তা জমা দেওয়া হয়েছে। এই পঁচিশ কোটি টাকা বাদেও আমরা আরও অতিরিক্ত বরাদ্দ যেন আরও অতিরিক্ত বরাদ্দ আমরা পাই, সেটারও জন্য আমরা রাস্তার জমা দিয়েছি। আপনারা জানেন যে এই উপজেলায় অনেক রাস্তাঘাট ইতিমধ্যে পাকাকরণ করা হয়েছে, কিছু কিছু রাস্তাঘাট এখনও বাকি আছে। ইতিমধ্যে আমি সংসদ সদস্য নির্বাচিত হয়ে আমি বিশেষ করে এলজিডি যে মন্ত্রণালয়, ওখানে আমি একাধিকবার গেছি, আমি চিফ ইঞ্জিনিয়ার কাছে একাধিকবার গেছি। এই এলাকার যে গ্রামগঞ্জের যে রাস্তাগুলো আছে সেগুলো যেন পাকাকরণ করা হয় সেজন্য কিন্তু আমি ইতিমধ্যে ডিও লেটারও জমা দিয়েছি। উন্নয়ন থেমে থাকবে না, শুধু টিয়ার কাবিখা নয়, এই এলাকার যত অসমাপ্ত কাজ আছে, আমার উদ্দেশ্য হলো এই এলাকার উন্নয়ন করা। এই এলাকার মানুষ আপনারা আমাকে ভালোবেসে আমার বাবাকে যেভাবে ভোট দিয়েছেন ঠিক সেভাবে কিন্তু আমার জন্য কাজ করেছেন, আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। তা আমি থেমে থাকবো না, আমি আপনাদের জন্য কাজ করতে চাই। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ, এই স্মার্ট বাংলাদেশের রূপরেখা ইতিমধ্যে তিনি তৈরি করেছেন এবং স্মার্ট বাংলাদেশের ইতিমধ্যে তিনি ঘোষণা দিয়েছেন। আমরা স্মার্ট বাংলাদেশ চাই। স্মার্ট বাংলাদেশের যাত্রা এই হরিপুর এই উপজেলায় এই ছয়টি ইউনিয়নে যেন আমরা পূরণ করতে পারি, সেই লক্ষ্যে আমরা সকলকে নিয়ে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ।
অনুদান বিতরণের সময় উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আব্দুল কাইয়ুম পুষ্প, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম আলমগীর, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মনোয়ার ইসলাম রিপন এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এস এম এ করিম প্রমুখ এতে বক্তব্য রাখেন। এ সময় ছয়টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, শতাধিক প্রকল্পের বাস্তবায়ন কমিটি এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর পরিচালনা কমিটির লোকজন উপস্থিত ছিলেন।